সর বাবা সর, যেতে দে। চলো। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো এখন আমরা ব্যাগ প্যাক করে গাড়িতে করে বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব বলেই আজকের এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো এখন আমরা মানে গাড়িতে উঠবো আর কি, মামুনি, আমি আর আমার মাম্মা রয়েছে, আর ওদিকে আমার হাজব্যান্ড তো দেখলে ব্যাগ ঢোকালো লাগেজ, আর এদিকে আমার মাও যাবে আমাদের সাথে, তো মাকেও পিক আপ করে নেব। হ্যাঁ, তো এখন মা এখনও ওঠেনি, তো এখন আমরা সবাই মানে রয়েছি এ কজনই। তো এবার মাকে পিক আপ করে নিয়ে আমরা আমাদের যেখানে যাওয়ার আছে সেই যাত্রাপথে ফাইনালি রওনা দিলাম।
মনা তো এইটুকু আর ভালো লাগবে, ভালো হবে।
গাড়িতে যেতে যেতে আমরা তো দেখো খুব সুন্দর সুন্দর জায়গা বিভিন্ন ওপর থেকে যাচ্ছি, তো সেগুলোই আমি একটু কিছুটা ক্যাপচার করে নিয়েছি। আর আমরা অনেক গল্প করতে করতে, হাসাহাসি করতে করতেই গাড়িতে যাচ্ছিলাম আর কি। তো জার্নি পথ মোটামুটি এখনও মিডল অবধিও আমরা আসিনি, আমরা যাচ্ছি বহু দূরে, অর্থাৎ আমরা যাচ্ছি রাজারহাট নিউ টাউনের দিকে। সেখানে আশা করি তোমরা যারা আমাদের এই কলকাতার থেকে দেখছো বা ইন্ডিয়ান, তারা অনেকেই হয়তো এরিয়াটা চিনতে পারবে। তো এই হলো গিয়ে কথা। তো যাচ্ছি রাজারহাট নিউ টাউন এত দূরে, তার কারণ হচ্ছে আমার একটা গতকাল রাতে হঠাৎই একটা মানে চান্স এসছে। সেটা হচ্ছে আমাদের যে জি বাংলা প্ল্যাটফর্ম রয়েছে, সবচেয়ে বড় প্ল্যাটফর্ম, সেটা সবাই জানো তোমরা আশা করি অনেকেই। তো সেখানে আমার দিদি নাম্বার ওয়ান খেলার যে রিয়েলিটি শো আছে, সেই রিয়েলিটি শোতে আমার খেলার একটা সুযোগ এসছে। তো সেই কারণেই এত ব্যবস্থা, সাত তাড়াতাড়ি আমরা মানে রাতারাতি সমস্ত কিছু খবর এসছে, রাতের মধ্যে অ্যারেঞ্জমেন্ট করে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি। বাকিটা তোমরা দেখতে থাকো।
আর তুই কি করে ডাকবি?
ভাতু।
ওই জন্য তো আমি আমার নামের সাথে তোর নামটা মিলিয়ে রেখেছি, মাতু।
এক বছরের মধ্যে বেহালা মেট্রোটাও জুড়ে যাবে কর্ণতলা, এই মেট্রোটা চলে যাবে বেহালা, ভালোই হয়ে যাবে।
হ্যাঁ, আমাকে নাকি ওর বাবা ভিতু বলে ডাকে।
ওদিকে বারাসাতে কাজ চলছে, আবার এদিকে ব্যারাকপুর যাচ্ছে।
হ্যাঁ ডাকে। মনা নয় ভিতু।
তো আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে হয়তো আমি এই ভিডিওর মারফত সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার কারণ সেটা আমার চ্যানেলের থেকে কিছু রেস্ট্রিকশনস দেওয়া আছে যে তারা যখন টেলিকাস্ট করবে তার আগে সাধারণত মানে সোশ্যাল সাইটে শেয়ার করাটা নিষেধ আছে। তো আমি সামান্য কিছু তোমাদের সাথে এই ভিডিওর মারফত শেয়ার করব, আর এই ভিডিওটার আমি একটা সেকেন্ড কপি চেষ্টা করব শেয়ার করার, সেটা আমি যখন আর কি ওদের থেকে পারমিশন পাবো। বুঝতেই পারছো যে কিছু জিনিসের তো একটা রেস্ট্রিকশান থাকে, কারণ একটা রিয়েলিটি শো করতে গেলে তাদেরও মানে কিছু কথা রাখতে হয়। তো যাই হোক, এখানে দেখো আমি যাতায়াত পথে একটা কাশফুলের কি সুন্দর জায়গা দেখতে পেয়েছি, জুম করে কিছুটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। এ দেখো এখানে আরও বেশি দেখা যাচ্ছে। তো কাশফুল দেখলেই কিন্তু মনে হয় যে মায়ের আসার সময় কিন্তু হয়ে গেছে। তো দেখো এখন যে ভিডিওটা আমায় দেখছো আর কি, আমি ওখানে গিয়ে রেডি হয়েছিলাম, আর আমার সাজিয়ে দিয়েছিল ওখানে মেকআপ রুম থেকেই হয়েছিল। তো আমার এটা খেলা হয়ে গেছিলো, হয়ে যাওয়ার পরে আমি বাইরে বসেছিলাম তখন। আর এখানে হচ্ছে হলো সেটটা, ছবিটা তুলেছিলাম আমি আর কি চারিদিকটা। এখানে হয়তো দুর্গাপুজোটা হবে এই স্টুডিওর পাড়ার, সেই জন্য হয়তো দুর্গা ঠাকুরটা তৈরি করা। আর এই হলো স্টুডিও ভেতরটা আর কি। আর আমরা সবাই বাইরে ওয়েট করছিলাম, আর এখানে মা, মামুনি, আমি ওদের দুজনকে একটু ছবি তুলে দিচ্ছিলাম। ওরা দুজনে দাঁড়িয়েছিল, ওদের একটু পোজ দিয়ে ছবি তুলে দিয়েছি, একটু ভিডিও করে নিয়েছি। তো সবশেষে এখন আমাদের বাড়ি ফেরার পালা। এই তো আমরা এখন সবাই মিলে বাড়ি ফিরে যাচ্ছি। এই হাতে গিফটসগুলো রয়েছে, আমি কিছু গিফটস পেয়েছি আর কি এখান থেকে। আর আমি এখানে খেলে কি হলাম না হলাম সেটাও আমি তোমাদের জানাবো। তো সেটা আমি আজকের এই ভিডিওটাতে আর ডিসক্লোজ করছি না, সেটা আমি তোমাদের আরেকটা পার্টে জানাবো। তো এখন দেখো সবাই গাড়িতে আমরা উঠে যাচ্ছি, এখন আমরা যাওয়ার পালা আমাদের। আর এই দেখো রাস্তায় যেতে যেতে এই যে বিশ্ব বাংলার এই ছবিটা সকালবেলা তো ভালো করে তুলতে পারিনি, আর এখন লাইট ফাইট জ্বলছে, বেশ ভালো লাগছিল দেখতে, সেই জন্য আমি একটু এখান থেকে মানে তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম আর কি, বিশ্ব বাংলার সামনে দিয়ে যাচ্ছিলাম তো ওই আর কি।
এই তো বন্ধুরা এসেছি, কিছুক্ষণ হয়ে গেছে, বেশ কিছুক্ষণ, প্রায় 1 ঘন্টার ওপর হয়ে গেছে আমরা এসে গেছি। এখন বাজে হচ্ছে 11:25। আর এ দেখো ফ্রেশ হয়ে গিয়ে বাড়ির ড্রেস পরে নিয়েছি। আর এদিকে আমি একটুখানি ম্যাঙ্গো শরবত বানিয়ে নিয়েছি। ভীষণ ক্লান্ত লাগছে আর ভীষণ মানে ঠোঁট গলা জিভ যেন ঢুকে যাচ্ছে ভেতর দিকে, এরকম লাগছে। এদিকে মাম্মাকেও ফ্রেশ করে দিয়েছি। আর ঘরদোরের অবস্থা খুবই বিচ্ছিরি, সেটা আর তোমাদের সাথে নাইবা শেয়ার করলাম। তো কি পেলাম, কি হলাম, কি না হলাম, তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করব, কিন্তু একটু তোমাদের অপেক্ষা করিয়ে। তার কারণ হচ্ছে কিছু রেস্ট্রিকশনস আছে, সেটা আমি একটু কনফার্মেশন পেয়ে গেলে তখন তোমাদের সাথে ফুললি ডিটেলসে সব শেয়ার করব। তবে তোমাদের তো শেয়ার তো করবো অবশ্যই, অতি অবশ্যই। এখন আপাতত এটা খাচ্ছি, খেয়ে একটু কিছুক্ষণের জন্য রেস্ট নিয়ে নিই, তারপরে একটু পরে আমরা ডিনার করব। আজকে রাতের আর কোনো রান্নার পার্ট নেই, রেস্টুরেন্ট থেকে আসার সময় খাবার নিয়েই নিয়েছিলাম, তো সেটাই খেয়ে রাতের মতো পোলাও আর মাটন কষা নিয়ে নিয়েছি। তো রাত্রেবেলা সেটাই খেয়ে আমরা আজকের মতো রাতের পাট চোকাবো আসলে আর কি। তো চলো তবে আজকের ব্লগটাকেও এখানেই এন্ড করব। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ সবাই হ্যাপি থাকবে। তো চলো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে আবার পরে। বলে দাও bye bye, good night, tata, চলো।
Bye bye, good night.